মাশাআল্লাহ, থ্রি পিসের তো ছড়াছড়ি ভাইয়া। আপনার এখানে অনেক থ্রি পিস।
বুঝলেন ভাই, ঘর ঘর পুরোটা খালি করো ভাই। গঙ্গা মানছে বেচে কত?
চারশো পঞ্চাশ জানি না তো ভাই।
চারশো মানছে, আমি বেশি কত? চারশো বিশ টাকা করে দিচ্ছি আগের ভিডিওতে ভাই, আজকে দিন চারশো দশ টাকা।
হ্যাঁ কি বলেন,
আরো কম ভাই, এত সব ভেটি সব খালি গেলাম, এত সব পাঁচ হাজার পিস মাল স্টক খালি করো চারশো টাকা করে, চারশো টাকা গঙ্গা চারশো টাকা ভেডি ভেডি দিতে হবো।
কত? চারশো টাকা?
আচ্ছা জান আরো দশ টাকা স্যার, তিনশো নব্বই টাকা করে ভেডি ভেডি, তিনশো নব্বই ভেডি ভেডি।
কি বলেন?
আচ্ছা পাঁচ হাজার পিস মাল আছে, সব স্টক খালি করলাম, ঠিক আছে? দেন সব ভেডি ভেডি, সব বান্ডেল বান্ডেল আছে, মাথা নষ্ট ভাই, পুরা দোকান খাইলে করে তুমি গঙ্গা মাল বেচছা।
আমদাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিসই পাওয়া যায়,
জি জি, সব ধরনের থ্রি পিস পাওয়া যায়। তবে রিপন ভাই আজকে হবে আপনার ইতিহাস সুতি থ্রি পিসের গোমর ফাঁস, ঠিক আছে?
তাই নাকি?
অবশ্যই। আর সব থ্রি পিস থাকবে ফ্রেশ, দেখবে গোটা বাংলাদেশ।
মাশাআল্লাহ, থ্রি পিস থাকবে সব ফ্রেশ, দেখবে গোটা বাংলাদেশ, কম দামে ডিজিটাল থ্রি পিস
পাঁচশো টাকার সুতি ডিজিটাল থ্রি পিস আজকে পাবে মাত্র আড়াইশো টাকায়।
আড়াইশো টাকায়।
এটা কিন্তু কোনো হেডলাইন না বা কোনো টাইমলাইন না, ভিডিও হিট করার জন্য কোনো কাট কপি করার কথা না, বাস্তব এবং পুরোটাই বাস্তব।
হুম, যাক, তো ভিউয়ার্স আজকের ভিডিও পুরো দেখলেই আপনারা জিতবেন।
ভিডিওটা পুরোটা দেখতে হবে অবশ্যই অবশ্যই।
তো কি দেখাচ্ছেন প্রথমে?
প্রথমে যেটা বলবো সেটা আগেই দেখাবো।
তাই নাকি?
ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিস, একদম পিওর কটন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিস, পিওর কটন।
এটা হলো কি আপনার ফ্রন্ট পার্ট, এটা হলো কি আপনার হাতার অংশ, ব্যাক পার্ট, এই যে হাতার অংশ সাইডে থাকবে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। যে এটা একটা ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এটা হবে ইতিহাসে প্রথম, ঠিক আছে? আমার মনে হয় না সুতি থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা দেওয়া সম্ভব হবে, কিন্তু দিয়ে দিলাম, কারণ মাল আছে প্রচুর স্টকে। এখন স্টক খালি করা অফার, আর ঈদের লাস্ট অফার আজকে, ঠিক আছে?
হুম,
এরপরে দেখা দিই আপনার
তো ভিউয়ার্স ভাইয়ার স্টক গেছে জমে, মাল দেবে আজকে কমে।
কমে।
হুম,
এরপর থেকে আপনার যেহেতু সামনে ঈদ, এখন ঈদ কালেকশনই দেখাতে হবে। ঈদের ধামাকা যেই কালেকশনগুলো আছে, প্রাইস থাকবে খুবই রিজনেবল, যেগুলো আপনার ইসলামপুরে একদম দুই হাজার তিন হাজার টাকা পাইকারি দামে বিক্রি হচ্ছে, ওইটা পাবেন আপনার এখানে কমে। আগের থ্রি পিসগুলো দেখায় নিয়ে যে দেখেন,
ইসলামপুরের গর্জিয়াস কোয়ালিটির থ্রি পিস হচ্ছে এগুলো।
সবগুলো থাকবে ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে? এই যে জামাটা, এই যে সালোয়ারটা, হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে। এই যে আপনার দোপাট্টাটা
আর এটা হচ্ছে জামাটা, দোপাট্টাটা হচ্ছে এটা ভিউয়ার্স, ওড়নাটা চমৎকার একটা ওড়না, ইসলামপুরের থ্রি পিস।
দেখেন, প্রত্যেকটা কিন্তু বললাম প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন হবে। এই যে আপনার ক্যাটালগ ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে?
হুম,
আরেকটা ডিজাইন দেখাই, এগুলার কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এগুলো দেখার মতো থ্রি পিস।
এই যে দেখেন সালোয়ারে বোরিং করা থাকবে, সালোয়ারের কাজ থাকবে এবং অন্যায় কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নার দুই পাশে কাট আউট করা থাকবে, ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
প্রত্যেকটা থ্রি পিস আপনার খুবই কোয়ালিটিফুল হবে। এরপর দেখেন এই যে এটা হলো কি আপনার আরেকটা ডিজাইন,
গর্জিয়াস ফ্রন্ট মিডলে গর্জিয়াস কাজ, এই যে ফ্রন্ট মিডলে গর্জিয়াস কাজ ভিউয়ার্স। এগুলো কিন্তু আসলে ভাই এগুলো কালার ডিজাইন কি, মানে এই ডিজাইনগুলো কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এই যে সালোয়ারটা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, তবে বেশিরভাগই আনসেটিং, মানে কম থাকবে। অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা আইসা সরাসরি দেখা যেইটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন, সমস্যা নেই, অথবা ভিডিও কলে দেখতে পারবেন।
অফার কি বান্ডেল অফার দিচ্ছেন এগুলোর?
হ্যাঁ, প্যাকেজ অফার দিব আজকে, দশটার প্যাকেজ অফারে দিব এটা। এই যে দেখেন
ওয়াও, নাইস কালেকশন ভিউয়ার্স। এগুলো আপনারা ভিউয়ার্স স্ক্রিনশট না দিয়ে সরাসরি চলে আসবেন বা ভিডিও কল দেবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেস মানে পছন্দের অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন এটা অর্গানজার মধ্যে,
অর্গানজার মধ্যে এরকম অনেক থ্রি পিস আছে, এই ক্যাটাগরির অনেক থ্রি পিস আছে।
এই যে দেখেন ওড়নাটা,
কাতান ওড়না, বাহ, মাত্র
এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস হাই কোয়ালিটি। এই যে দেখেন, এটা দেখেন,
ইসলামপুর কোয়ালিটির very nice three piece viewers, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে, বান্ডেল অফারে।
এই যে মানে একটা যেই কোন থ্রি যেইটা দেখবো ওইটাই ভালো লাগবে, ঠিক আছে? এই ওড়নাটা দেখেন কাজ কি খুবই মানে আনকমন, একদম একদম গর্জিয়াস।
হুম, গর্জিয়াস কাজ,
এই যে এটা দেখেন আপনার কারচুপির মধ্যে গলায়,
কার চুপির মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
ঠিক আছে? হাতায় কিন্তু আপনার দেখেন কাজ করা আছে, ঠিক আছে?
হুম,
মানে প্রত্যেকটা মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে এরকম থ্রি পিস আজকে দেখাচ্ছি।
ওনাটা হচ্ছে সেই একটা কাতান ওড়না।
কাঁথান, এই যে দেখেন ভাই কি দেখাবো, প্রত্যেকটা দেখেন, এই যে স্ক্রিনশট নেন,
এগুলো থ্রি পিস নাকি আগুন ভাই?
দেখেন এই যে বোরিং করা, এই যে হাতায়ও কিন্তু বোরিং করা, ঠিক আছে?
বাহ, হুম,
আবার সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ঠিক আছে?
নাইস, একটা চমৎকার ওড়না। প্রাইস কত?
প্রাইস যেটা থ্রি পিস আপনার সচরাচর আমরা যদি মার্কেটে কিনতে যাই পাইকারি দামে মার্কেটে বিক্রি হয় তিন হাজার চার হাজার টাকা করে, আর পাইকারি মার্কেটে ইসলামপুর বিক্রি হয় এটা দুই হাজার আড়াই হাজার টাকা করে।
হুম,
কিন্তু আমি দিব মাত্র দিব অনলি দশ পিসের প্যাকেজ অফারে মাত্র দিব দশ হাজার টাকা, দশ পিস দশ হাজার।
ওয়াও, দশ হাজার টাকা।
জি, এই যে দেখেন,
বাহ, দশটা ইসলামপুরের ভেরি নাইস থ্রি পিস, এগুলো দশ হাজার টাকা আপনারা পাচ্ছেন। এক একটা থ্রি পিস খুচরা মার্কেটে বিক্রি হয় আড়াই থেকে তিন হাজার টাকা।
এই যে দেখেন সালোয়ারের কাজ করা, সালোয়ারে কিন্তু কাজ করা থাকছে। এগুলো সবগুলো মানে হাই কোয়ালিটি থ্রি পিস, একটা নর্মাল কোনো থ্রি পিস না।
সেলার মধ্যে কাজ হবে। ইসলামপুরের আড়াই হাজার টাকা দামের থ্রি পিস,
কাপড়টা মানে ধরলেই বুঝে যাবেন যে এগুলো কি থ্রি পিস আসলে, ঠিক আছে? দশটা দশ হাজার। এরপর দেখে দেখ কম তেলে মচমচে বাজার, ঠিক আছে?
ডিজিটালের মধ্যে আড়ি থ্রি পিস, বোরিং করা, হ্যাঁ, নিচে বোরিং করা।
এটা কিন্তু বোরিং। অনেকেই বলবে আমরা তো এখন দামি বোরিং দেখলাম এতক্ষণ, এখন তো আমাদের টাকা পাই কম, কম দামি বোরিং তো লাগবে, তাদের জন্য এগুলা, ঠিক আছে? জামা সালোয়ার, এই যে ওনাটা আরি কাজ করা থাকবে।
হুম, ওয়াও, সুন্দর একটা আরি কাজের ওড়না।
এই যে দেখেন এটা দেখেন, এটা আবার ইন্ডিয়ান অল ওভার আরি কাজ করা,
আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
ব্যাক পার্টও কিন্তু আরি কাজ করা, ঠিক আছে? ব্যাক পার্টও আরি কাজ করা, জি, অল ওভার আরি কাজ করা।
ফ্রন্টে ব্যাকে হাতায়
এই যে দেখেন ওনাটা,
সুন্দর একটা আরি কাজের ওড়না,
এই যে দেখেন ডিজাইন আছে অনেক ভালো আছে, প্রচুর স্টকে, যার কারণে প্রাইস থাকবে একদম কমায় দিব, একদম কম থাকবে প্রাইস।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার,
এই যে ডিজিটাল প্রিন্টের আপনার জামায় আরি, ওনায় আরি, হ্যাঁ অল ওভার আরি, আবার বোরিংও করা,
ফ্রন্টে আরি, ব্যাকে আরি। বা এগুলো কি একই প্রাইসে দেবেন সব?
একদম কমায় দিব, এই দেখেন, আচ্ছা সব দিয়ে দিব একদম কমায়া, ঠিক আছে?
ভিউয়ার্স, আমরা আগে থ্রি পিস দেখবো, তারপর দাম বলবো। সবগুলো একই দামের থ্রি পিস।
দেখেন মাথা নষ্ট ভাই, তিন গড় কিন্তু ভরপুর কিন্তু কাপড়, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে? স্ক্রিনশট নেন, পর্যাপ্ত কাপড় আছে, কাপড় দিতে পারবো, এমন না যে ভিডিওতে দেখাইছি দিতে পারবো না, এমন না যে আবার ক্যাটালগ সেটিং করা থাকবে।
আরই করা ডিজিটাল থ্রি পিস,
এই দেখেন একটা থেকে একটা কিন্তু ভাই অপছন্দের কোনো কিছু নাই, ঠিক আছে?
স্বাভাবিক।
দেখেন যেইটা দেখবেন ওইটাই ভালো লাগবে। ঈদের বলতে পারেন, এটা বলতে পারেন কি ভাই কম তেলে মশলা যায়, কারণ কম দামের মধ্যে কালেকশন এটাই কিন্তু। দেখেন
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ইউনিক থ্রি পিস এগুলো।
অল ওভার কাজ করা, সব এক প্রাইস, এভারেজ প্রাইস দিব। মাল আছে পাঁচ হাজার পিস মাল, একদম এভারেজ প্রাইস দিব।
হুম,
দশ পিসও মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়, বাহ,
জি পাঁচ হাজার টাকা, আরো ডিসকাউন্ট দশ পিস মাত্র আরো দুইশো টাকা স্যার, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, ঠিক আছে?
আটচল্লিশশো টাকা।
এরপর দেখেন জমজমের খেলা,
ডিজিটাল প্রিন্টের জমজমের মেলা শুরু হয়ে গেছে খেলা, ডিজিটালের খেলা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জমজমের মেলা দেখেন, এই যে সালাদ, এই যে দেখেন জমজমের মেলা,
Wow, nice, very nice.
জমজমের মেলা থাকবে, দামের মধ্যে থাকবে কিন্তু খেলা, ঠিক আছে?
হুম,
দাম থাকবে খুবই কম। থ্রি পিসের নাম জমজম, ঠিক আছে?
ওয়াও, হুম,
জমজম দিব মাত্র দশ হাজার, দশ পিস দিব পাঁচ হাজার পাঁচশো টাকায়, অবশ্যই সত্যি
কি বলে সত্যি, মানে ভালো দামে কম থ্রি পিসের নাম জমজম।
জমজম। এরপর দেখেন বিবেকের ডিজিটাল আরি,
বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস,
খুবই কোয়ালিটি ফুল, সালোয়ারটা থাকবে আড়াই গজ। এই যে দেখেন ওড়নাটা,
চমৎকার আরি কাজ করা ডিজিটাল ওড়না,
দশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো।
জি। এরপর দেখেন সিকোয়েন্সের একের ভিতর দুই, জামাই সিকোয়েন্স ওনায় সিকোয়েন্স, সালোয়ারটা দেখেন, এই যেটা, এই যে ওনাটা দেখেন,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ,
দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এরপরে দেখেন এই যে সিকোয়েন্স,
ডিজিটাল সিকোয়েন্সের অসাম থ্রি পিস এগুলো, অসাম।
এটা সিকোয়েন্স আরেকটা কোয়ালিটি, ঠিক আছে? এই জামাই সালোয়ার, এই যে আপনার এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর সিকোয়েন্স আরির ওড়না,
দশ পিস মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি। এরপর লাক্সারি ফাইন কটন, ঠিক আছে?
Digital luxury fine cotton,
Fine cotton, কাপড়টাও ফাইন, কাপড়টাও ফাইন। এই যে দেখেন ওনা ডিজাইনগুলো ফাইন।
ডিজাইনগুলো ফাইন,
এই যে ফাইন কটনের আরো ডিজাইন আছে, এটা বাঁশ ডিজাইন, রঙ্গিলা বাঁশ, ঠিক আছে?
রঙ্গিলা বাঁশ।
এই যে দেখেন সালোয়ার, এই যে আপনার ওনাটা,
হুম, এটা হচ্ছে ওড়নাটা,
দশ পিস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি। রাঙ্গুলি
হরেক রঙের হুলি থ্রি পিসের নাম রাঙ্গুলি।
সালোয়ার, এটা আপনার ওনাটা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না,
দশ পিস দিব মাত্র দিব ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এরপরে দেখেন ডিজিটাল কাশ্মীরি
ডিজিটাল প্রিন্টের কাশ্মীরি,
জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো থ্রি পিস, ছয় হাজার দুইশো।
দশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকা, দুইশো। এখন থাকবে কি ভাই গঙ্গার মেলা, এই যে গঙ্গা,
হুম, ডিজিটাল প্রিন্টের গঙ্গা থ্রি পিস,
জমজম বলতে পারবেন, কালামকারী বলতে পারবেন, গঙ্গা বলা যায়, যেইটা খুশি সেটা বলবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
গঙ্গাও বলা যাবে। আচ্ছা, হুম,
এই যে দেখেন জামা, সালোয়ার, এই যে আপনার ওড়না, ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না।
এই যে ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, ডিজাইন দেখেন, খালি স্ক্রিনশট নিন।
বাহ,
এরকম কিন্তু যেটা দেখাচ্ছি এগুলো তো থাকবে, আরো কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন আছে প্রতিদিন, ঠিক আছে?
নতুন নতুন ডিজাইন প্রতিদিনই পাওয়া যায়।
ডেইলি নতুন ডিজাইন আপডেট হবে, ডেইলি নতুন নতুন ডিজাইন আপডেট হবে, সমস্যা
আমরা কিন্তু ভিউয়ার্স এগুলো প্যাকেজ অফারে দেখাচ্ছি আপনাদেরকে।
অবশ্যই। এই যে দেখেন,
যা দেখছি পুরাই আগুন।
দেখেন জামা, সালোয়ার, এই যে আপনার ওনাটা, প্রত্যেকটা ডিজাইন মানে খুবই চমৎকার, এই যে চোখে লাগার মতো, রাইট।
ওড়না, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো।
এই যে আপনার ওনাটা,
ওয়াও, কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহের একদম ইউনিক।
ডিজাইন দেখেন, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, প্রত্যেকটা প্রত্যেকটা ওনা সুন্দর, ঠিক আছে?
ওনার গুলো প্রত্যেকটাই সুন্দর, জামার সাথে ম্যাচিং করা।
এই যে ডিজাইন দেখেন,
হুম, মাশাআল্লাহ, ইউনিক।
গঙ্গা দশ পিস দিব মাত্র বিয়াল্লিশশো টাকায়, আরো একশো টাকা স্যার, একচল্লিশশো, একচল্লিশশো টাকায়, ইনটেক একদম ফ্রেশ।
বিয়াল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা।
তারপর সানটেক্সের বিন সাইড,
সানটেক্সের বিন সাইজ থ্রি পিস।
জামায় প্যানেলে কাজ, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা,
হুম, এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা ভিউয়ার্স, সানটেক্স
কাপড়টা খুবই ভালো মানের, খুবই ভালো মানের কাপড়টা, কি বলে হাত না দিলে আসলে বলতে পারবে না, ঠিক আছে?
ব্র্যান্ডের থ্রি পিস এগুলো,
এই যে দেখেন,
ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে এই যে ওনাটা দেখেন,
হুম,
দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো, জি।
পঁয়তাল্লিশশো। বাহ,
এরপর দেখেন সুতির মধ্যে অল ওভার পিটানো কাজ করা, একদম পিটানি কাজ করা, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা,
সুতির মধ্যে গর্জিয়াস অল ওভার আরি কাজ করা থ্রি পিস। আর এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওনা, চার হাজার টাকা।
দশ পিসও মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা। এরপরে দেখা যায় আপনার গ্রাম বাংলা ঐতিহ্য মানেই তাঁত, যেটা সবসময় সারা বছর চলে,
তাঁত হচ্ছে ভাইরাল থ্রি পিস।
ভাইরাল, দশ পিস প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
হুম, মাত্র দুই হাজার টাকা।
এরকম অনেক থ্রি পিস আছে, আসলে সবগুলো দেখলে আসলে সবাই ধৈর্য শক্তি কুলাইব না যে পুরো ভিডিওটা দেখতে, যার কারণে কিছু স্যাম্পল দেখালাম, বাকিটা আপনার সরাসরি দোকানে এসে দেখবেন প্রচুর মাল স্টকে আছে, আরো অনেক কোয়ালিটি আছে, আপনার আইসা দেখে পছন্দ করে তারপর মাল নেবেন।
তো ভিউয়ার, সারা বাংলাদেশে এখান থেকে পাইকারি হোম ডেলিভারি হয়ে থাকে। মিনিমাম কয় টাকার মাল নিতে হয়?
মিনিমাম দশ পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
দশটাও দেবেন অ্যাডভান্স?
জি অবশ্যই। অ্যাডভান্স আপনার এক হাজার টাকা বা পাঁচশো দশ টাকা পাঠিয়ে আমরা মাল পাঠিয়ে দেবো।
হুম, তো ভিউয়ার্স আবারও বলি, আজকে বদলে গেছে ইতিহাস, সুতি থ্রি পিসের গুমুর ফাঁস। পাঁচশো টাকা থ্রি পিস আড়াইশো টাকা দেওয়া হলো আপনাদেরকে। সেই সাথে তাঁতের থ্রি পিস যেটা সারা গ্রাম বাংলায় বিক্রি হয়ে থাকে সাড়ে চারশো পাঁচশো টাকা, সেটাও একদম কম প্রাইসে মাত্র দুইশো টাকা। এত অফারে এত সুন্দর সুন্দর থ্রি পিস ঈদের জন্য পেয়ে যাচ্ছেন। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।